তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে হ্যাঁ, ssc 2016 সালের 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর যে চাকরি বাতিল মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে, সেই ডেট কিন্তু পরপর পিছিয়ে যাচ্ছে। অবশেষে ssc শুনানি পিছিয়ে হচ্ছে 24শে সেপ্টেম্বর। তো সেই দিকে আপামর পশ্চিমবঙ্গ তথা সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী সেদিকে তাকিয়ে আছেন যে এই চাকরির মামলার রায়দান কী হতে চলেছে। তো চলুন আজকে বিস্তারিত টপিকটা দেখে নেব। পিছিয়ে গেল ssc মামলার শুনানি, ভাগ্য ঝুলে রইল 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর। মঙ্গলবার সুপ্রিম কোর্টে 2016 ssc panel বাতিল সংক্রান্ত মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু অন্য মামলার শুনানি থাকায় ssc চাকরি বাতিল সংক্রান্ত মামলাটি শুনানি পিছিয়ে গিয়েছে। মামলাটির পরবর্তী শুনানি হবে আগামী 24শে সেপ্টেম্বর। এদিন সোশ্যাল মিডিয়া লাইভে চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম বলেন, আজ সুপ্রিম কোর্টে ssc একটি মামলার শুনানি ছিল, কিন্তু ট্যাক্স সংক্রান্ত একটি মামলার শুনানি চলায় এই মামলার শুনানি পিছিয়ে গিয়েছে। আগামী 24শে সেপ্টেম্বর মামলার শুনানি হবে। আমি জানি অনেকে ধৈর্য হারাচ্ছেন, কিন্তু বিচার ব্যবস্থার উপর ভরসা করা ছাড়া আমাদের কোনো উপায় নেই। প্রসঙ্গত, দুর্নীতির অভিযোগে 2016 সালের ssc র পুরো প্যানেলটি বাতিল করে দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট। সেই রায় কার্যকর হলে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি চলে যেত। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মামলাটি সুপ্রিম কোর্টে আসে। কলকাতা হাইকোর্টের school service কমিশনের পক্ষ থেকে 2016 সালে নিয়োগ পরীক্ষা কারা যোগ্য আর কারা অযোগ্য তা 100% নিশ্চিতভাবে তাদের পক্ষে বলা সম্ভব নয় বলে জানিয়েছিল। কিন্তু পরবর্তীকালে সুপ্রিম কোর্টে কমিশনের পক্ষ থেকে তাদের হাতে যোগ্য এবং অযোগ্যদের বাছাই করার মতো সুনির্দিষ্ট নথি রয়েছে বলে জানানো হয়েছিল এবং সেই কারণে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছিলেন যে সমস্ত এসএলপিগুলি এবং যাদের যা বক্তব্য সমস্ত পার্টিকে একত্রিত করে 5 পাতার মধ্যে সমস্ত টপিক লিখতে হবে, কার কি আছে না আছে, কার কী অভিযোগ, এবং তাই নিয়ে একটি বিচারপতিদের একটি কমিটি গঠন হয়েছিল। সেই কমিটির কাছে তথ্য দিয়েছে। তাদের সুপ্রিম কোর্ট অযোগ্যতা সঠিকভাবে চিহ্নিত করা গেলে গোটা প্যানেল বাতিলের প্রয়োজন নেই বলে আগেই জানিয়ে দিয়েছিল। এদিনের শুনানিতে সেই যোগ্য অযোগ্যদের মতো বিষয়গুলি নিয়ে আলোচনা হতে পারে আশায় ছিলেন চাকরি প্রার্থীরা। অর্থাৎ কমিটি যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট কিন্তু এখনও ঠিকমতো পড়া হয়নি, অর্থাৎ হিয়ারিং হয়নি। তো সেই হিয়ারিংয়ের দিকে তাকিয়ে আছে এবং ফাইনাল রায়দান দেখা যাক এই 24শে সেপ্টেম্বরের দিকে হয় কি না। তো সেক্ষেত্রে সকলের নজর আমাদের ওখানে থাকবে, পাশাপাশি আমাদেরও থাকবে সেই দিকে কী হচ্ছে সুপ্রিম কোর্টের এই ফাইনাল রায়দান ওই দিন হচ্ছে কি না, নাকি শুনানি পিছিয়ে যায়। তো সেই দিকে কিন্তু সকলে তাকিয়ে থাকবো আমরা। তো এই ধরনের খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।